নমস্কার বন্ধুরা, Atasir Sahaj Ranna Ghor আরও একটা নতুন রেসিপিতে সবাইকে স্বাগত। আজকের আমি তোমাদের সাথে পাকা কলা দিয়ে মিষ্টির একটা রেসিপি শেয়ার করব। খুব সহজভাবে তোমরা পাকা কলা দিয়ে বাড়িতে সন্দেশ বানিয়ে নিতে পারবে। কলা যখন খুব বেশি পেকে যায় তখন আর ফেলে না দিয়ে খুব সহজভাবে বাড়িতে এইভাবে মিষ্টি বানিয়ে নিতে পারবে। চলো দেখে নেওয়া যাক আজকের আমার এই সহজ রেসিপিটি। প্রথমে আমি পাকা কলা নিয়েছি, কলাগুলোকে আমি খোসা ছাড়িয়ে নিয়েছি। এখন একটা কাঁটা চামচ দিয়ে কলাগুলোকে খুব ভালো করে ম্যাশ করে নিতে হবে। তোমরা চাইলে এটা হাত দিয়েও করতে পারো। খুব ভালো করে কলাগুলোকে ম্যাশ করে নিতে হবে। পাকা কলা দিয়ে তোমরা বিভিন্ন রকম রেসিপি বানাও, কলার মালপোয়া বা পাকা কলার বড়া, বিভিন্ন রকমের রেসিপি হয়। তবে আমি রিকোয়েস্ট করব একবার পাকা কলা দিয়ে এইভাবে মিষ্টি বানিয়ে দেখো, ভীষণ ভালো খেতে হবে। তো সমস্ত কলাগুলো আমি ম্যাশ করে নিয়েছি। এখন গ্যাসে একটা কড়াই বসিয়ে দিয়েছি আর দিয়েছি আমি ঘি, এক চামচ আমি ঘি দিয়েছি। ঘিটা গরম হয়ে গেলে আমি দিয়ে দেবো এক বাটি আটা। লো ফ্লেমে রেখে আটাটা খুব ভালো করে ভেজে নিতে হবে। তোমরা চাইলে এখানে ঘি আর সাদা তেল দুটো মিশিয়েও করতে পারো, তবে ঘি দিয়ে করলে খুব ভালো টেস্ট হয়। খুব ভালো করে আটাটা ভেজে নিতে হবে। দেখো এরকম লাল লাল করে আটাটা ভেজে নিতে হবে। প্রথমে আটাটা খুব ভালো করে ভাজা হয়ে গেলে আমি এখানে দিয়ে দেবো 2 চামচ সুজি। সুজিটা দিয়ে আমি কিছু সময় একটু ভেজে নেব। খুব বেশি সুজিটা ভাজার দরকার নেই, জাস্ট একটু ভাজা ভাজা হয়ে গেলেই হবে। একদম লো ফ্লেমে রেখে সব কিছু ভালো করে একটু ভেজে নিতে হবে। সব কিছু খুব ভালোভাবে ভাজা হয়ে গেলে আমি দিয়ে দেব কলা ম্যাশ করে যে রেখেছিলাম সেটা আমি দিয়ে দেব। কলাটা দিয়েও খুব ভালো করে মিশিয়ে নিতে হবে সব কিছুর সাথে। আর গ্যাসের ফ্লেমটা অবশ্যই সবসময় লো ফ্লেমে রাখতে হবে। কলাটা দিয়ে খুব ভালো করে আটা আর সুজির সাথে মিশিয়ে নিতে হবে। খুব ভালো করে মেশানো হয়ে গেলে আমি দিয়ে দেবো খেজুরের গুড়। আমি এখানে 150 গ্রাম খেজুরের গুড় ব্যবহার করেছি। কলাটাও মিষ্টি আছে, তোমরা চাইলে গুড়ের পরিবর্তে এখানে চিনিও ব্যবহার করতে পারো। গুড়টা দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। একদম লো ফ্লেমে রেখে গুড়টা দিয়ে আমি 5 মিনিটের জন্য ভালো করে মিশিয়ে নিয়েছি। তারপর আমি দিয়ে দেবো 2 চামচ গুঁড়ো দুধ। গুঁড়ো দুধটা দিলে সন্দেশের টেস্টটা ভীষণ ভালো হয়। গুঁড়ো দুধটা দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে সব কিছুর সাথে। আমি আবারও বলছি, গ্যাসের ফ্লেমটা একদম লো ফ্লেমে রেখে করতে হবে, নাহলে পুড়ে যাবে। একদম লো ফ্লেমে রেখে সব কিছু খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। দেখো খুব ভালো করে আমি মিশিয়ে নিয়েছি। যখন দেখবে কড়াই থেকে এরকম ছেড়ে আসে তখন ভাববে মিশ্রণটা রেডি হয়ে গেছে। এখন আমি গ্যাসটা অফ করে দেব।
এদিকে আমি একটা থালার মধ্যে একটু ঘি মাখিয়ে রেখেছিলাম একটা থালাতে। এই থালার মধ্যে এখন আমি মিশ্রণটা দিয়ে দেব। সম্পূর্ণ মিশ্রণটা দিয়ে দিতে হবে। মিশ্রণটা দিয়ে পুরো থালাতে এইভাবে স্প্রেড করে দিতে হবে। দেখো, একটা খুন্তি দিয়ে এইভাবে পুরো থালার মধ্যে পুরো স্প্রেড করে দিতে হবে। তারপর একটু হাত দিয়ে ওপরটা সমান করে দিতে হবে। একদম খুব ভালো করে চেপে চেপে ওপর থেকে হাত দিয়ে এরকম সমান করে দিতে হবে। তারপর আমি মিশ্রণটা ঠান্ডা করে নেব। ঠান্ডা করে তারপর আমি ফ্রিজের মধ্যে 1 থেকে 1.5 ঘন্টা রেখে দেব। তারপর আমি তোমাদের মিশ্রণটা কেটে দেখাবো। দেখো, 1 থেকে 1.5 ঘন্টা পর আমি ফ্রিজ থেকে বের করে নিয়েছি। এখন আমি তোমাদের কেটে দেখাচ্ছি। দেখো সন্দেশটা কতটা সুন্দর হয়েছে। পাকা কলার এই মিষ্টিটা ভীষণ ভালো খেতে হয়। অবশ্যই তোমরা বাড়িতে একবার বানিয়ে দেখো, তারপর আমাকে কমেন্ট করে জানাও কেমন হয়েছে। দেখো, এইভাবে ছুরিটা দিয়ে চৌকো করে কেটে নিতে হবে। তোমরা যেমন পছন্দ করো সেই অনুযায়ী শেপ করে নিতে পারো, বরফি আকারেও কেটে নিতে পারো। আমি চৌকো শেপ দিয়ে মিষ্টিটা কেটে নিচ্ছি। দেখো মিষ্টিটা কতটা সুন্দর দেখতে হয়েছে। আশা করি আজকের ভিডিওটা তোমাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করে দেবে আর কমেন্ট করে জানাবে কেমন হয়েছে আজকের রেসিপিটা। আমার রেসিপিগুলো যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল অপশানে ক্লিক করে দেবে। তাহলে যখন আমি নতুন কোনো ভিডিও আপলোড করব সবার প্রথম তোমাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যাবে। আজকের ভিডিওটা এই পর্যন্ত। নেক্সট কোনো ভিডিওতে তোমাদের সাথে আবার দেখা হচ্ছে নতুন কোনো একটা রেসিপি নিয়ে। ততক্ষণে তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। ধন্যবাদ।